এটা আমাদের ক্ষীরে ক্ষেতের দ্বিতীয় পার্ট। পাশেই মূলা, চারপাশ দিয়ে মূলা দেওয়া। আর আমাদের যে বড় ক্ষেত এর পাশেই হলো ছোট একটা ক্ষেত, মানে ওইটাও বড় ক্ষেত কিন্তু গাছগুলা ছোট। এটা হলো কড়ি অবস্থায় দেখতে পাচ্ছেন, সবগুলোই কড়ি, বড় হচ্ছে, কিছু বড় হচ্ছে, কিছু বিক্রি করা হচ্ছে, কিছু নতুন করে আবার হচ্ছে। মূলত এইগুলো একটা বড় হয় একটা আবার হয়, একটা বড় হয় একটা হয় নতুন করে। এটা হলো ছোট, এই গাছগুলো সবাই মাত্র কিছুদিন আগেই রোপণ করা হয়েছে।
এটা শসা ক্ষেত, বেগুন ক্ষেত।
আর এটা হলো বড় ক্ষেত, এগুলো থেকে কিছু বিক্রি করা হয়েছে। ক্ষেতের চারপাশ দিয়ে মূলা দেওয়া, শুধুমাত্র পারিবারিক চাহিদা মেটানোর জন্যই মূলা দেওয়া।
সালমান,
এটা আমার ছোট ভাই, ও আমার সাথে এসছে দেখতে। হ্যাঁ, আমার সাথে এসছে, অনেকদিন পর গ্রামে গেছে, ওকে নিয়ে তাই মাঠে দেখতে গেছি। এটা হলো এক ধরনের কেমিক্যালযুক্ত ওষুধের মতো কাজ করে, ওইখানে গিয়ে পোকামাকড় বসলে ওটা আঠা লেগে যায়। এইটা মূলত গ্রামের একটা ঐতিহ্যবাহী জিনিস, এটা একটা মানুষের মতো দেওয়া, শুধুমাত্র পশু পাখিদের বিভ্রান্ত করার জন্যই এটা দেওয়া হয়। কাকড়াতোয়া, কাকড়াতোয়া বলে এটা গ্রামের ভাষায়। খুবই সুন্দর আগাগোলা গাছের শীর্ষভাগে খুবই সুন্দর, অগ্রভাগ খুবই সুন্দর। এটা ছোট, এইখানে এইখানে মূলত শসা, যে হাইব্রিড শসাগুলো আছে এইগুলা লাগানো আছে, ক্ষীরা লাগানো আছে, বেগুন লাগানো আছে, এটা কিছুদিন পর হবে।
এইগুলো একদম অল্প বয়সী ক্ষীরে ঘাস, এগুলো কিছুদিন পর হবে। এখন আপাতত এগুলো হয়েছে। এইটা হয়েছে খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে ছোট এগুলা।
আর এটা হলো কড়ি অবস্থায় যেগুলো আছে,
আজকে মাত্রই এখান থেকে নেওয়া হয়েছে অনেক ক্ষীরা, আবার এগুলো হবে কিছুদিন পর, এগুলা হবে।
এটাও খুব সুন্দর। এটা এতদিন বড় হয়ে গেছে, যেহেতু ভিডিওটা আপলোড করা হয়েছে পনেরো দিন আগে, নতুন যে ভিডিও, এইখানে এটা খুব সুন্দর বড় হয়ে গেছে এই গাছটা, এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
এগুলো এখন পানি দেওয়া হচ্ছে। এই যে পাখি।
এই ক্ষেত্রে নিচের অংশের দিকে আরও বড় হয়েছে। এই যে সেচের ব্যবস্থা হচ্ছে, পানি হচ্ছে। মূলত এই ক্ষেতগুলোতে প্রচুর পরিমাণে পানি লাগে। এইগুলো অনেক বড় হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।